তো সবাইকে ধন্যবাদ।
নমস্কার সবাইকে, আমার নাম পারমিতা রায়। ইয়েস সদস্য হিসেবে আমি আপনাদের সবাইকে প্রথমত ধন্যবাদ জানাতে চাইবো এখানে আমাদের নাটক দেখার জন্য আসার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নাট্যকার নই, আমরা নাটক সম্পর্কে কিছুই জানি না, তাও গিয়াস ভাইয়ের কারণে বলতে গেলে আমরা এটা তুলতে পেরেছি এবং আমার সাথে যারা আমার সদস্যবৃন্দ ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতটুকু পর্যন্ত নিয়ে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আরিফ ভাই, আরিফ ভাই, আমরা দীর্ঘদিন ছিলাম, এটা আপনি আরিফ ভাই কিছু যদি বলেন।
আচ্ছা, প্রথমেই ধন্যবাদ আসলে, না, উনি যতই বলুক উনাকে না আসলে, কারণ সম্পূর্ণ কৃতিত্বটাই তার। কারণ আগে টিআইবির একটা প্ল্যাটফর্ম ছিল, এখন কিন্তু সেটা নাই। এটা কিন্তু অনেক কষ্ট করে আমরা উঠাইছি। গিয়াস ভাই একটু আগে বলতেছিল যে আমার জানের উপর দিয়ে গেছে, আসলে কিন্তু তাই। ওনার বাচ্চাটাও অসুস্থ ছিল কয়দিন আগে, তারপরেও উনি রিহার্সালে টাইম দিছে, যেটা আমি জানি লাস্ট ইনফরমেশন। তারপর আমাদের মানে যারা আজকে পারফর্ম করলো, তারা কেউই মনে হয় না জীবনে এর আগে কখনো এইভাবে মঞ্চে দাঁড়াইছে। তো তাদেরকে দিয়ে যে এইভাবে দাঁড় করানো এবং একটা নাটক, আমি আসলে নিজেও সন্দিহান ছিলাম যে এটা আসলে আমরা পারফর্ম করতে পারবো কিনা। এবং গতকাল পর্যন্ত কিন্তু আসলে আমরা খুবই স্ট্রাগলের মধ্যে ছিলাম যে আসলে সত্যি কথা যেটা, এটা নাটকটা আমরা উঠবে কিনা, কারণ ব্যানারটাও কিন্তু আজকে সকালে করা, সত্যি কথা যেটা, মানে এটা খুবই মানে আমাদের একটা ইয়ের মধ্যে দিয়ে গেছে। তারপরেও আমরা মনে করি যে মেসেজটা গেছে, নাটকে ভুল ভ্রান্তি, অভিনেতা অভিনেত্রী এগুলো থাকবে, কারণ এরা কেউই প্রফেশনাল না। এখন যদি ওই তমালিকা, জাহিদ হাসান বা এদের সাথে এদের তুলনা করেন তাইলে হবে না আসলে। আর আলটিমেটলি যারা দর্শক হিসেবে আজকে ছিলেন তাদেরকে আমার মানে টিআইবির পক্ষ থেকে আসলে বিশেষ ধন্যবাদ, কারণ যাদের জন্য আসলে নাটক, আপনারা যদি না আসতেন এটা দেখতে, তাইলে আসলে আমাদের এই মানে যে কষ্টটা আমরা করছি টোটালটাই আসলে বিফলে যাইত। তো শেষ পর্যন্ত আমার মনে হয় যে একটা সফল আমরা কিছু হয়তো দেখাইতে পারছি আপনাদের জন্য, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ। আর ভবিষ্যতে যদি আপনারা পাশে থাকেন তাইলে আমরা আরও চেষ্টা করবো এর চেয়ে বেটার এবং বড় মঞ্চে কিছু করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আরিফ ভাই। এবারে আমরা শেষ করব আমাদের সনাকের সম্মানিত সভাপতি জনাব কানিজ সুলতানা।
আজকে অনেক কাজে ব্যস্ত, দেখা যায় টাইমই বের করা যায় না। তখন আমি গিয়াসকে বলতাম, না করলে কি হয়, কিন্তু জানি নাটকটা, যেমন আমার দুই মেয়েও নাটকের সাথে যুক্ত, বড় মেয়ে তো ইয়েসেরই ছিল সুনামগঞ্জের। তারপরে যে ওদেরও তো কাজ দেখা যায় এক টাইমে ম্যানেজ হয় না। তারপরে গতকালকে তো গিয়াসের ছেলেরও খুব অসুখ, মানে সব মিলাইয়া আমরাও একটা টেনশনে যে যাই হোক গিয়াস পারে সব কিছুই, মানে গিয়াস যদি ইয়ে করে, নিয়ত করে, সেইটা করবেই।
সে আরো অনেক নাটক করেছে, নাটকে অভিনয় করেছে। আজকে আসলে বোঝা যায় নাই তোমাদের যে এত সমস্যা হয়। সবার নাটক ভালো হয়েছে, কারণ তোমরা তো নূতন, নূতন হিসাবে তার মানে কি তোমাদেরও একটা আত্মবিশ্বাস যে তোমরা পারো। আসলে ইচ্ছা করলে সব কিছুই পারা যায়। আর নাটকের মেইন যেটা যে আমাদের মেসেজ, আমাদের আসলে এখন এই মেসেজগুলার দরকার যে আমরা শুধু 9 ডিসেম্বর আসলে দুর্নীতির বিরুদ্ধে থাকবো, আর পরে সারা সারা বছর দুর্নীতি করব, এটা তো হবে না। এই যে তরুণদের কথা সব সময়ই বলা হয় ব্যানারে, যে তরুণদের কথা, কাজেই তোমরাই এখন আগামী ভবিষ্যৎ গড়বে। কাজেই যেখানে দুর্নীতি দেখবে সেইখানেই প্রতিরোধ। আমাদের তো টিআইবির গান যেটা, জাগো মানুষ জাগো, এইটা শুনলেই তো আসলে কেমন লাগে, হ্যাঁ, রক্ত গরম হয়ে যায় যে আমরা আসলে দুর্নীতির বিরুদ্ধে। আর তোমরা আসো, তোমরাই সব কিছু করবে। আমরা তো এখন আর ইয়ে নাই, আমরা হয়তো দিক নির্দেশনা দিব, বলবো এইভাবে করো, এইভাবে করবো, কিন্তু আসল কাজ তোমরা, টিআইবিরও আসল কাজ তোমরাই করো। এই যে নাটকের যে মেসেজগুলো ছিল, আসলে এটা সারা বাংলাদেশেরই চিত্র, সবারই জানা যে কি হয়। আসলে এইটা থেকে যেন আমরা বের হইতে পারি। আমরা মনে করি যে আমাদের আগামী ভবিষ্যৎ হবে খুবই সুন্দর, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। হয়তো এক সময় আমি স্বপ্ন দেখি, এক সময় আমরা বলবো দুর্নীতি আসলে কি, যে এই প্রশ্নটা যেন করতে পারি যে দুর্নীতি কি ছিল, যে এইটা, এই স্বপ্ন দেখি। হয়তো এইটা অনেক পরে, তখন থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এইটা করবে যে আমরা যেহেতু যে কত সংগ্রাম, যে আমরা লাস্ট 24 জুলাই আসলো আমাদের, কাজে আরও সামনে নির্বাচন হবে, নির্বাচনে নূতন সরকার আসবে, তোমরা আরও নূতনভাবে কাজ করবে, দেশকে সুন্দরভাবে গড়বে, আমরা এই প্রত্যাশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আর আমরা যদি বলি যে এটা অসাধারণ করেছে, আমার মতে অনেক ভালো কাজ করেছে। আমাদের রাজীব আছেন, আহসান রাজীব, স্কাউটার এবং শিক্ষক, জাগরণী মুক্ত স্কাউট গ্রুপের সে সাধারণ সম্পাদক আসছে। সহ অভিভাবক যারা আসছেন, আপনাদের সবার প্রতি শুভকামনা, ভালোবাসা। ভালো থাকুন। আমরা কথা বলবো, আওয়াজ দিব, আওয়াজ দিলে কাজ হয়।